ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। টিকটকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন আগে এক টাকাও দেওয়া লাগবে না, আমরা ফুল বডি কাজ করা কিন্তু আজকে রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। যারা যারা আমাদের ড্রেসগুলো নেবেন পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। এবং এগুলো কিন্তু একসময় অনেক পরিমাণ চাহিদা ছিল, আমরা তাদেরকে দিতে পারি নাই, তো আমরা কিন্তু আবারও নিয়ে চলে আসি রিস্টকে। তো আমি এক এক করে সবগুলো কালার দেখাই দিব। দেখেন প্রথমে কিন্তু সুন্দর একটা গোলাপি কালারের মধ্যে প্রিন্ট দেখাবো। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতে কিন্তু কাজ করা থাকবে। দেখছেন কত সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি কিন্তু হবে হচ্ছে 40-42, এবং এগুলো কিন্তু আপনার লং হবে হচ্ছে 42 প্লাস, অরিজিনাল চ্যানেলের মধ্যে থাকবে। রং কস কালার কিন্তু এগুলো গ্যারান্টি থাকবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দিবেন। আমি এক এক করে এগুলো সবগুলো কালার দেখাবো। এগুলো কিন্তু মূলত দুইটা কালার নিয়ে চলে আসছি। তো এটা কিন্তু পায়জামাটা কিন্তু নিচে কাজ করা থাকবে, দেখছেন এই কিন্তু পায়জামাটা নিচে কাজ করা থাকবে। পায়জামার লং কিন্তু থাকবে 38-এর উপরে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দিবেন। আমি এক এক করে কিন্তু সবগুলো কালার দেখাই দিব। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দিবেন। এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন গুলো আপনাদের জন্য নিয়ে চলে আসছি রিজনেবল প্রাইসে। যারা যারা নিতে যাচ্ছেন আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 399 টাকা এগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 399 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 399 টাকা। এগুলো কিন্তু বডি হবে হচ্ছে 40-42, লং কিন্তু হবে 42। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন গুলো দিয়ে দিচ্ছি মাত্র 399 টাকা। যারা যারা আমাদের এই ড্রেসগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালার, মানে এটার মূলত আমি দুইটা ডিজাইন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, আর এগুলো কাপড় কিন্তু থাকবে অরিজিনাল চায়না লিলেন। তো এই গরমের ভিতর যারা এই ড্রেসগুলো খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। হাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এগুলো কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 399 টাকায়। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা কিন্তু আপনার নিচে কাজ করা থাকবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক পপুলার। দেখেন এটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা আছে, একটু সামনেতে দেখাও। এটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, এই পিঠ এবং এই পিঠ দুই পিঠই কাজ করা আছে। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 399 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি এক এক করে কিন্তু সবগুলো কালার দেখাই দিচ্ছি। রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের পেজটা একটু ভিজিট করবেন এবং আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করা আমাদের থেকে কমে কোথাও পাবেন না। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর কালার, মানে কালারগুলো কিন্তু অস্থির। হ্যাঁ, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 399 টাকায়। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দিবেন। এগুলোর প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 399 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদেরকে যোগাযোগ করলে কিন্তু আমরা স্যাম্পল দিলে আপনার পছন্দ ড্রেসটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এগুলোর প্রাইসও সেম থাকবে এবং বডি সাইজ কিন্তু থাকবে হচ্ছে 40-42 এবং এগুলো কিন্তু কাপড় থাকবে অরিজিনাল চায়না লিনের উপরে, রং কস কালার গ্যারান্টি থাকবে। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিবেন। তো এক এক করে কিন্তু আমি সবগুলো প্রিন্ট এবং কালারগুলো দেখা দিচ্ছি। তো Eyasin Garments পেজটা অবশ্যই ভিজিট করবেন, কারণ এছাড়াও কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আছে যা কিনা আমরা আপলোড করে রাখছি আমাদের ভিডিওতে, মানে আমাদের পেজে বা প্রোফাইলে। এইগুলো কিন্তু আপনি সার্চ করলে বা দেখলে আমাদের প্রোফাইলে একটু ভিজিট করলেই বিস্তারিত বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালার, এই কালারটা আরো বেশি সুন্দর। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 399 টাকায়। তো এটা কিন্তু পায়জামাটা কিন্তু থাকবে 38 লং। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 399 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো দ্রুত কিন্তু যারা যারা দেখতেছেন তারা কিন্তু অর্ডার করে ফেলুন, কারণ এগুলো কিন্তু গরমের ভিতর বেস্ট কালেকশন হবে। কাপড়ের কোয়ালিটি যেমন ভালো, আর ড্রেসের কিন্তু আপনার বলেন সেলাই বলেন ফিনিশিং বলেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক কিন্তু একবারে সীমিত আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 399 টাকা। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।